এখানে কি সবাই ফায়ারম্যান নাকি ড্রাইভারের মধ্যে আছে কেউ? ফায়ারম্যান না? হ্যাঁ। টোটাল ক্যান্ডিডেট কত আজকে পরীক্ষা দেওয়া?
1700 1800।
হবে না? হ্যাঁ। আর টোটাল পোস্ট তো 329 নাকি? আচ্ছা, আচ্ছা। তো অনেকটা সময় তো পাওয়া গেল, 2022 থেকে সেই প্রসেসটা চলতেছে, এখন 2025 চলে। তো যারা পরীক্ষার্থী ওনারা কিন্তু সেই প্রিপারেশনের অনেকটা সময় পেয়েছে। যা হবে তো ভালোই হবে, কারণ সময় যেহেতু অনেকটাই পেয়েছে, তো আশা করি ওনাদের সেই প্রস্তুতিও ভালোভাবেই করা হয়েছে। কি ফায়ারম্যান নাকি ড্রাইভারে, কোনটা? ফায়ারম্যান। ঠিক আছে, যাও, টাইম হয়ে গেছে। এখন ঠিক 10টা বাজছে, যেহেতু 10:30টার মধ্যে সেই গেট ক্লোজ করে দেওয়া হবে, ভিতরে আর প্রবেশ করতে হবে না, কারণ নোটিশে আগে জানা হয়েছে যে কখন ক্যান্ডিডেটদের আসতে হবে সেন্টারে। যেহেতু 11টা থেকে পরীক্ষা শুরু হবে, তো সে জায়গায় বলা চলে যে তোমাদের অবশ্যই 1 ঘন্টা আগে সেন্টারে আসা দরকার। তো আশা করি আজকের এই এক্সামে সবাই পরীক্ষা দিতে পারবে, সময়ের মধ্যে সবাই আসবে।